এই OMNY মেশিনে কিভাবে OMNY Card কিনবেন? মেট্রো কার্ডের মধ্যে OMNY কার্ডে এক্সট্রা ওয়ান ওয়ান ডলার লাগে। ওই সেম কার্ড, এটা রিফিল করতে পারবেন। প্রথমে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে যে এখানে বাই নিউ কার্ডে ট্যাপ দিবেন। যে কোনো অ্যামাউন্ট নিতে পারেন অথবা কাস্টম অ্যামাউন্টে ক্লিক দিতে পারেন। দেওয়ার পরে আপনি আপনার যে অ্যামাউন্টটা চান সেটা দিতে পারেন। আর সাপোজ আমি বারো ডলার ঢুকাবো। এই বারো ডলার ঢোকানোর পরে এখানে কন্টিনিউ দিলাম। যদি ক্রেডিট ডেবিট এটাতে ক্লিক করেন তখন এখানে স্ক্যান করতে হবে। আর কার্ড কার্ড হলে এখানে ঢুকানো যাবে অথবা এখানে স্ক্যান করতে পারেন। আর ক্যাশ হলে আপনার যেখানে লাইট আছে এই লাইটে ক্যাশ ঢুকাতে পারেন। এইভাবে এটা আসে। আর যেটা রিটার্ন আসবে, রিটার্ন মানিটা এদিকে আসবে। Machine maximum return nine dollar দেয়। আপনি যদি টোয়েন্টি ডলারের কার্ড কেনেন তাহলে আপনাকে maximum twelve dollar eleven dollar কিনতে হবে। তাহলে ক্যাশ মানিগুলো এদিক দিয়ে আসবে আর কয়েনটা জমা হবে এখানে। কয়েন রিসিট, আপনার মেট্রো কার্ডটা এখানে থাকবে, just OMNY card. OMNY card কেনার পরে এখানে থাকবে, এই হাত দিয়ে বাম দিকে এখানে পাবেন, রিসিটও এখানে পাবেন। আর ক্রেডিট কার্ড ঘোষার জায়গা এটা, এটা হলো ক্রেডিট, এটা হলো কার্ড রিডার আর মেশিন রিডার এটা। এই হলো ফাংশন। এটা ইজি, কয়েকবার ট্রাই করলে ইজিলি পাওয়া যাবেন। Thank you for watching this video. যারা সিঙ্গেল রাইড কিনতে চান তারা মনে মনে ভাবছেন যে একবারে চার পাঁচটা সিঙ্গেল রাইড কিনে রাখবো এবং বিভিন্ন টাইমে ব্যবহার করব, এটা রং। সিঙ্গেল রাইড মানে যখন কিনবেন ওই দুই ঘন্টার মধ্যেই ব্যবহার করতে হবে। আপনি যদি দুইটা তিনটা চারটা পাঁচটা কিনে রাখলেন, পরে ব্যবহার করবেন, তাহলে কিন্তু টাকাটা লস করলেন। তাই কখনো সিঙ্গেল রাইড তিন চারটা কিনা পকেটে রাখবেন না, দুই ঘন্টা পরে ওটা নষ্ট হয়ে যাবে। তাই সিঙ্গেল রাইড কেনার চেয়ে আপনি ten dollar twenty dollar five dollar এই রকমের কিছু রাইড কিনে রাখবেন। সাপোজ ইয়ে এই টেন ডলার টোয়েন্টি এরকমের রাইড কিনলে ওটা আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। তবে সিঙ্গেল রাইডের জন্যে শুধু সিঙ্গেল টাইম, মানে কিনলে দুই ঘন্টার মধ্যে আপনাকে ব্যবহার করতে হবে। চার পাঁচটা রাইড একসাথে কিনে রাখলে আপনার টাকা লস হবে।